Marx-Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। Marx-Engels স্কুলে এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আমরা আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব চৈতন্য কি। চৈতন্য বা চেতনা হল একটি জটিল ও গভীর দার্শনিক ও স্নায়ুবিজ্ঞান ভিত্তিক ধারণা। এটি মানুষের অভিজ্ঞতা, বোধ ও আত্মসচেতনতার কেন্দ্রবিন্দু। সাধারণভাবে মানুষের চারপাশে কি ঘটছে সে সম্বন্ধে একটা বোধ বা উপলব্ধি বা জ্ঞানকে চৈতন্য বা চেতনা হিসেবে ধরা হয়। চেতনা হলো জগৎ ও নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতনতা এবং চিন্তাভাবনা, অনুভূতি ও উপলব্ধি করার ক্ষমতা। মার্কস এঙ্গেলস তাদের জার্মান ভাবাদর্শ নামক গ্রন্থে বলেছেন, চেতনা মানুষের সচেতন অস্তিত্ব ছাড়া আর কিছুই নয়, আর এই অস্তিত্বই মানুষের জীবনের সঠিক প্রক্রিয়া। মার্ক্সবাদী দৃষ্টিতে চেতনা বস্তু থেকে কোনো আলাদা, স্বতন্ত্র বা আধ্যাত্মিক জিনিস নয়, বরং এটি বস্তুগত জগতেরই একটি উচ্চতর বিকাশ। এঙ্গেলস এন্টিডুরিংয়ে বলেছেন, চেতনা মানুষের মস্তিষ্কের একটি গুণ। মস্তিষ্ক ছাড়া চেতনা কল্পনাও করা যায় না। বিজ্ঞানও এটা প্রমাণ করেছে, জীবের উদ্ভব ও বিকাশের এক দীর্ঘ ঐতিহাসিক পর্যায়ে উন্নত মস্তিষ্ক মানুষের উদ্ভব হয়েছে, আর সমাজ ও পরিবেশের সাথে মানুষের মস্তিষ্কের ক্রিয়া প্রতিক্রিয়ার সঙ্গতিপূর্ণ বহিঃপ্রকাশ হচ্ছে চেতনা বা চৈতন্য। এজন্য লেনিন বলেছেন, আমাদের চেতনা কেবলমাত্র বহির্জগতের এক প্রতিচ্ছবি এর প্রতিফলন। সুতরাং মার্ক্সীয় দর্শনে চৈতন্যকে দেখা হয় বাহ্যিক জগৎ সম্বন্ধে এক সচেতনতা হিসেবে, অত্যন্ত সংগঠিত বস্তুর এক গুণ বা ধর্ম হিসেবে। চৈতন্য হল মানসিক প্রতিফলনের সর্বোচ্চ রূপ, যা সামাজিকভাবে বিকশিত মানুষের বৈশিষ্ট্যসূচক।
বিজ্ঞানও প্রমাণ করেছে মানুষের চৈতন্য, ভাবাবেগ ও ইচ্ছা শক্তির আত্মপ্রকাশ ও বিকাশ হয়েছে বস্তুর বিকাশের এক নিয়মশাসিত অনিবার্য ফল হিসেবে। চৈতন্য নিছক মস্তিষ্কের ধর্ম নয়, এটা হলো বস্তু জগতের সাথে পারস্পরিক ক্রিয়াসূত্রে গ্রথিত মস্তিষ্কের ধর্ম। চৈতন্য হলো অতি উন্নত পদার্থের মানস প্রকৃতিতে বাহ্যিক জগৎ প্রতিফলনের ক্ষমতা। এর ফলে মানুষ তার পারিপার্শ্বিক জগৎকে জানতে পারে, তার ক্রিয়াকলাপ যথাযথ রূপে পরিচালনা করতে পারে। পৃথিবীতে এমন কোনো অনুভূতি নেই, এমন কোনো চিন্তা নেই, কোনো আবেগ বা বোধ নেই যা বস্তু ছাড়া অথবা বস্তুর উপর নির্ভর না করে আপনা আপনি সৃষ্টি হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায়, মস্তিষ্কে আঘাত লাগলে বা মস্তিষ্কের কিছু রোগের ফলে মানুষের চৈতন্য লোপ পায় বা বিকারগ্রস্ত হয়। আবার ধরা যাক এমন কোনো মস্তিষ্কের কথা যেখানে বাহ্যিক জগতের কোনো সংকেত প্রবেশ করে না, সে মস্তিষ্ক তার উন্নত গঠন হিসেবে যতই বিশিষ্ট হোক না কেন তাতে কোনো রকম অনুভূতি, কোনো রকম সৃষ্টিশীলতার আবির্ভাব সম্ভব নয়। তাই চৈতন্যের জন্য দুটি জিনিসের প্রয়োজন। প্রথমত প্রয়োজন সুস্থ মস্তিষ্ক এবং দ্বিতীয়ত মস্তিষ্কের উপর ক্রিয়া সৃষ্টিকারী বস্তুগত বিষয়ের উপস্থিতি। সুস্থ মস্তিষ্ক ও বস্তুগত বিষয়ের প্রত্যক্ষ বা পরোক্ষ বা কাল্পনিক উপস্থিতি ছাড়া চৈতন্য থাকতে পারে না, চৈতন্য গড়ে উঠতে পারে না। চৈতন্য উদ্ভূত হয়েছিল উৎপাদনের প্রয়োজন থেকে এবং সামগ্রিকভাবে সমাজ জীবন থেকে। তাই সমাজ ও সামাজিক সম্পর্কের বাইরে কখনোই চৈতন্য উদ্ভূত হতে বা থাকতে পারে না। সুতরাং আমরা বলতে পারি চৈতন্য হলো একটি সামাজিক সৃষ্টি, শ্রম ও সম্মিলিত মানবিক ক্রিয়াকলাপের ফল। আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের অন্য কোনো পরিভাষা নিয়ে আমরা Marx-Engels School হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।